চট্টগ্রামের রাউজান উপজেলার বাগোয়ান ইউনিয়নের প্রয়াত বিএনপি নেতা আব্দুল হাকিম চৌধুরীর আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও কবর জিয়ারত অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 10ই অক্টোবর বিকেলে বাগোয়ানের পাঁচখাইন দরগা বাড়ি জামে মসজিদে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম উত্তর জেলার প্রভাবশালী নেতা হাজী মোহাম্মদ জসিম উদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাউজান উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জানে আলম, উত্তর জেলা যুবদল নেতা আরাফাত হোসেন রানা, রাউজান উপজেলা জিয়া মঞ্চ সভাপতি মাহবুব আলম, উপজেলা বিএনপি নেতা আব্দুল রব্বান, ফজল করিম, আবু তাহের, যুবদল নেতা বাদশাহ, ইদ্রিস, আবু কালাম, সাদেক, মুর্শেদ, খালেক ও আলমগীর সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দোয়া মাহফিল শেষে মসজিদের মাওলানা কামাল উদ্দিন মোনাজাত পরিচালনা করেন। পরে আব্দুল হাকিম চৌধুরীর কবরে পুষ্পস্তবক অর্পণ ও দোয়া মিলাদ অনুষ্ঠিত হয়। প্রসঙ্গত, রাউজান ও রাঙ্গুনিয়ার সাবেক সংসদ সদস্য জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আস্থাভাজন এ নেতা সম্প্রতি চিহ্নিত সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে নিহত হয়েছেন।
কথাবার্তায় আঁরার আল্লাহ হনোদিন ফসাদ নয়, তর্ক নয়, আঁরার আল্লাহ প্রতি আন্তরিকতা মহব্বত দেখাই আল্লাহ, আল্লাহ তার রুহ সওয়াব বশি গরি আল্লাহ, আল্লাহ যে ফাতে শরীফ, জিয়ারত শরীফ, যা কিছু ফজি, তার রুহ সওয়াব বশি গরি আল্লাহ, কবর আজাব মাফ গরি আল্লাহ, জান্নাতুল ফেরদৌস নসিব দান গরো, ও আল্লাহ, আল্লাহ তার আমলনামার ডান হাতে দান গরি আল্লাহ, তার জীবন হায়াত, জীবন গুনাহ মাফ গরি আল্লাহ, আল্লাহ যে এক্কান আলি অঘটন ঘট্টে কথা তুঁই যেন হনে গইজ্জে তুঁই জানো আল্লাহ, আল্লাহ ইয়ান বিচার তোঁয়ার দরবার মধ্যে আল্লাহ আব্দুল হাকিমের রুহ সওয়াব বশি গরি, কবর আজাব মাফ গরি, জান্নাত নসিব গরো আল্লাহ। তার পরিবার মধ্যে যারা আছে সদস্য তারা আল্লাহ সব মাসুম ফুয়া, উগ্গা ফুয়া আছে, দুয়া মাইয়াফুয়া আল্লাহ, তারা হায়াত দারাজ গরি দে আল্লাহ, সবরে জমিল দান গরি আল্লাহ, তার ভাই অক্কল হতাশ অই গিয়ে হতা হানতে হানতে, তারার পরিবার বেক্কুন হেফাজত গরো আল্লাহ। আল্লাহ, আঁরা প্রত্যেকরে কবুল গরো, আঁরা তো দুনিয়াত্তুন যাইয়ুম, যাইবার সময় ইমান সাথে যাইতে তৌফিক দে আল্লাহ। আঁরা নেককার হিসাবে লই যাই আল্লাহ। আর তো আল্লাহ দুনিয়াত নিঃশ্বাস ত্যাগ গরিবার সময় তো আপনার হাবিব নুরানি চেহারা সাথে কালমা উসুল তো মতো দান গরি আল্লাহ। কবরে হাশরে নশরে কিয়ামত ফুরসত আর নবীর দিদার সুপারিশ নসিব গরি আল্লাহ। আল্লাহ দিদার নসিব।
বাচ্চা, বউ, মা বাপ আল্লাহ, ও সুখ সহ্য গরিবার তৌফিক দান গরো আল্লাহ। আমিন। আল্লাহ, আঁরা সকলের প্রিয় শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর জানা অজানা যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ গরি দে আল্লাহ। আমিন। আল্লাহ, সালাউদ্দিন কাদের চৌধুরীর জান্নাতের সর্বোচ্চ মুকাম দান গরো আল্লাহ। আমিন। আল্লাহ, আব্দুল হাকিমের আল্লাহ যত রকমর গুনাহ আছে জানা অজানা সমস্ত গুনাহ মাফ গরি দে আল্লাহ।